মালা আমাদের কাছে সবসময় হাতে তৈরি টাটকা মালা পাওয়া যাবে। আর মালা যত বড় হোক আর যত ছোট হোক, সব রকমের সব ধরনের মালা আমার কাছে সব সময় অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর এমনি যেটুকু জানতে পারলাম যে আশেপাশে যেখানেই ফুলের কাজ থাকে।
যেখানেই কাজ হয়, বিশেষ করে বড় বড় সরকারি জায়গা, অনেক অনেক কম দামে উন্নত সুদক্ষ কারিগর দ্বারা আমাদের পরিষেবা দেওয়া হয়।
আচ্ছা। আর এমনি এই যে কালকে মহালয়া, তার জন্য তো ফুল তুলেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই। কালকে ফুল কিছু তোলা হয়েছে। এবছর ফুলের যা দাম, সেটা অনুযায়ী চাহিদা খুবই কম।
আচ্ছা
কারণ বর্তমানে বর্ষার জন্য যে পরিমাণ ফুল নষ্ট হয়েছে, তার জন্য ফুলের দামটা একটু বেশি। আপাতত যে দাম চলছে মানুষের সাধ্যের মধ্যেই আছে এখনও পর্যন্ত।
আচ্ছা। আর এমনি যত পুজো এগিয়ে আসবে ফুলের অভাব হবে নিশ্চয়ই, কারণ এত বৃষ্টিতে।
তত এখনও কিছু একটু টান পড়বে এবছর, একটু টান পড়বে এবছর।
আচ্ছা, সেখানে পদ্ম কত হতে পারে তাও?
পদ্ম মোটামুটি 45 টাকা থেকে 47, 48 কিংবা 50-এ দাঁড়াতে পারে এবছরের পদ্ম পিস পিস।
আচ্ছা, পিস পিস
আর এবছরে
তো তুলবেন তো নিশ্চয়ই, তুলবেন তো পদ্ম?
হ্যাঁ পদ্ম কিছু অর্ডার আছে, কিছু তুলবো। আর এই যে বড় মালা দেখছেন, এটা কালকের জন্য, কালকের অর্ডারের জন্য।
আচ্ছা, তো এটা মোটামুটি কিরম দাম এই মালাটি?
মালাটি 1200 টাকা দাম। এটা লম্বায় হচ্ছে 10 ফুট,
বেশ বড়, 10 ফুট।
10 ফুট বড়, 10 ফুট বড়।
আচ্ছা, এটা কিরম দাম পড়বে?
এটার দাম হচ্ছে 1200 টাকা।
আচ্ছা, তো এটা উৎসবের দিন, মানে আমি বলছি ষষ্ঠী সপ্তমীর দিন, মানে দুর্গাপুজোর সময় তার দাম আরো বাড়বে তো?
হ্যাঁ, তা তো একটু বাড়বে, কারণ দুর্গা পুজোর সময় এরকম সিঙ্গেল মালা লাগে না, আরও 4টে এক্সট্রা মালা লাগে। মোটামুটি 2200-2300 টাকা সেট করে একটা সেট।
আচ্ছা
আর এবছরে আমার একটা অফার আছে, যে বা যে পুজো কমিটি অর্ডার দেবে সম্পূর্ণ ফুল, তাদের জন্য লক্ষ্মী পুজোর মালা সম্পূর্ণ ফুল।
আচ্ছা, বাহ। কি নাম আপনার?
শান্তনু দাস,
আপনার দোকানের নাম?
শিবশক্তি ফ্লাওয়ার ডেকোরেশন।
যে কোনো উৎসব অনুষ্ঠানে আপনাকে পাওয়া যাবে।
যে কোনো এই উৎসব অনুষ্ঠানে পাওয়া যায়।
Thank you.